এতদিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও বড়টা দিতে পারি নাই, ছোট ছোট রিলসগুলো আমি আপলোড করেছি। তাই আজকে তোমাদের মাঝে বড় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো কন্টিনিউস করো। আমি গিয়েছিলাম বাবার বাড়িতে, সেখানে আমার ছোট ভাইয়ের দুইটা সন্তানের আকিকা ছিল, সেই আকিকার অনুষ্ঠানে গিয়েছিলাম। তারপরে আবার আমার বাবার মৃত্যুবার্ষিকীও ছিল, সেজন্য সেই উপলক্ষে ওখানে যাওয়া, সেখানে গিয়েছি। আসলে কি একটা অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে সম্পর্কটা আরও ভালো হয় এবং পরিচিতিটা বেশি ভালো হয়। কারণ কিছু কিছু মানুষ আছে অনুষ্ঠান ছাড়া আসে না বা অতটা সুযোগ হয়ে হয় না। যখন অনুষ্ঠানে কাউকে দাওয়াত করা হয়, সে যতই ব্যস্ততা থাকুক না কেন সে অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য একটু সময় বের করে নেয়। যাই হোক, সেজন্যই আর কি সবার যাওয়া। সবাই আমরা ব্যস্ত, তারপরে এর মধ্যে যেতে হবে। আর আমার বাবার মৃত্যুবার্ষিক, সেটা তো অবশ্যই যে আমরা সবাই একসাথেই হই, আর সেখানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এর আগে ছিল আমার ভাতিজা ভাতিজির এর আকিকা, সেই আকিকার উৎসবটা শেষ করেই। তবে আজকে আমি ব্লগ ভিডিওটা এই দুইটা বিষয় নিয়েই কথা বলবো, কারণ আকিকাটা আগের দিন হয়ে গেছে আর শনিবারে ছিল আমার বাবার মৃত্যুবার্ষিক। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন এবং ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে। কারণ ওই দিনের ভিডিওটা আমি পুরোটা ধরতে পারি নাই, তারপরে এখানে কিছু কিছু ভিডিও আমি তোমাদের মাঝে তুলে ধরবো, সেটাই আর কি। এখানে দেখো রান্নার আয়োজন হয়ে গেছে, এখানে বিরিয়ানি ছিল আর এখানে ডালাটা ছিল ওটা আকিকার। এখানে সবাই মিলে সবাই খাওয়ার জন্য একটু প্রস্তুত এবং সবাই বসে খাওয়ার জন্য ওয়েট করতেছে। আর এদের খাওয়া দেখা তো আমার অনেক ভালো লাগছে। আসলে এগুলো বাচ্চাদের একটা আনন্দ দেওয়ার। ওর ছোটো মামি সব আয়োজন করেছেন, একা হাতে রান্না করেছেন, এগুলো রান্না করে এগুলো উপস্থাপন করেছেন। আর এই জিনিসটা এত ভালো লাগছে যে প্রত্যেকটা বাচ্চাই অনেক এনজয় করেছে। খাওয়াটা মোট কথা না, মোট কথা হলো তাদের আনন্দটা। এই আনন্দ পেয়েছে এটাই অনেকটা অনেক বেশি। যা যা খেয়েছে খেয়েছে, তা ভালো লাগলো। তারপরে এখানে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে খাওয়ার আয়োজনটা সেই টেবিলে দেওয়া, এটা শনিবারের ব্লগটা আমি ভিডিওটা করেছিলাম, সেটাই আজকে এডিট করে তোমাদের মাঝে তুলে ধরলাম। তো খাওয়ার কিছু আয়োজন একটু একটু তুলে ধরলাম, কারণ আমি পুরো ভিডিও নিতে পারি নাই। ওই দিনটা মনটা অনেক খারাপ ছিল, দোয়ার দিন তো তাই। আর এখানে ওরা ছাদে খেলা করতেছে, সেইগুলো একটু।
আর এখানে হচ্ছে সকালের নাস্তার আয়োজন, এখানে আমরা সবাই নাস্তা খাচ্ছিলাম এই আর কি। আজকে চলে আসবো সেই খাওয়ার আয়োজনটা একটু ফুটেজে তুলে ধরলাম। তো অনেক ভালো লাগছে, সবাই মিলে একসাথে হলে অনেক ভালো লাগে। এখানে ছাদে চলে আসলাম ওদেরকে নিয়ে একটু, মানে ওদের খোলা বাতাসটা দেখলে বা খোলা প্রকৃতিটা দেখলে ওদের অনেক ভালো লাগে, সেজন্য একটু নিয়ে আসলাম। বাচ্চাদেরকে মাঝে মাঝে খোলা জায়গায় এনে ছেড়ে দিতে হয়, যেন ওরা একটু মনের মতো খেলাধুলা করতে পারে। এটা ওদের অনেক ভালো লাগে এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। ওদেরকে নিজের মতো সময় কাটানোর সুযোগটা আমাদের করে দেওয়া উচিত আর কি। সেটাই, সেই ক্ষেত্রে আমি ছাদে নিয়ে আসলাম, আমি দিকে বসে আছি, ওরা এখানে এনজয় করতেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে? এখানে দেখুন এই মরিচ গাছ কত সুন্দর না, এই মরিচ গাছগুলো ভালো লাগছে, এর জন্য আমি একটু ফুটেজ করে নিলাম, ফুটেজ মানে ভিডিও করে নিলাম। আর এই মরিচ গাছটি দেখতে বাহ অনেক সুন্দর লাগতেছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।